দু ঘন্টায় ভেসে যাবে দুই জেলা। ফের দুর্যোগের ঘনঘটা বাংলায়। একটানা দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির চরম সতর্কতা। সেপ্টেম্বরেও বৃষ্টির তাণ্ডব পিছু ছাড়ছে না। আগেই ভাগেই মৌসুমী ভবন সতর্ক করেছিল, দেশ জুড়ে সেপ্টেম্বরের মাসেও স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই বর্ষা জুড়ে একটানা তুমুল বৃষ্টির জেরে রাজ্যে রাজ্যে চরম দুর্ভোগ জারি করা রয়েছে। এখনও বন্যার পরিস্থিতি তৈরি রয়েছে একাধিক জেলায়। এরই মধ্যে আগামী সপ্তাহে আবারও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলায়। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও টানা তুমুল বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ দুপুরের পর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দুপুরে তিনটের পর আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যেই পূর্ব বর্ধমান এবং ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এই দুই জেলায় জারি রয়েছে হলুদ সতর্কতা। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আজ সাতাশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। দিনভর বেলা ঝকঝকে রোদের দেখা পাওয়া গেলেও আকাশ আংশিক মেঘলা থাকবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে কোনো নিম্নচাপ এই সাগরে নেই, তবে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহে বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। অন্যদিকে আজ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে জারি রয়েছে হলুদ সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি করা হয়নি। আগামী দুদিন অর্থাৎ রবিবার ও সোমবার দক্ষিণবঙ্গের কোনো জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি আবহাওয়া অফিসের তরফে। তবে বিক্ষিপ্তভাবে সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার থেকে আবারও বৃষ্টির দাপট বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী মঙ্গলবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। আজ ও আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ওই দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করা রয়েছে আবহাওয়া অফিসের তরফে।